আজ সকালে ঘুম থেকে চোখ মেলে বিছানায় উঠে বসতে মনটা কেমন যেন হয়ে যায় মৌরির। হবে নাই বা কেন, আজ যে ওর জন্মদিন। গতকাল সন্ধেবেলা মা ফোন করে অনেকবার ও বাড়িতে যাবার জন্য বলেছিল ওকে, কিন্তু মৌরি নানা রকম দায় দায়িত্বের কথা শুনিয়ে মাকে এড়িয়ে গেছে। যদিও কোনো বাড়ি ওর জন্মদিন নিয়ে খুব একটা জাঁকজমক হয় না, তবে একটা অভ্যেস প্রতিবার হয়ে গেছিল। মা প্রতিবার উপোস করে থেকে গ্রামে বুড়ো শিবের থানে পুজো দিয়ে এসে পায়েস রান্না করে দেয় ওর জন্য, সাথে একটা নতুন জামাও থাকে। অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছিল মৌরি, মাই ওকে অনেক কষ্ট করে মানুষ করেছে। সেই মৌরি দেখতে দেখতে পঁচিশটা বসন্ত পার করার পর মা ওর বিয়ের যোগাযোগ করতে লাগে। এক আত্মীয় মারফত প্রস্তাব আসে একটা সম্বন্ধের। পাত্রের মা বাবা আর পাত্র দেবাঞ্জন বসু ওরফে দেব, নিজে সব মিলিয়ে ছোট পরিবার। একটা ছুটির দিন দেখে ওনারা একদিন মৌরিদের গ্রামের বাড়িতে গিয়ে দেখাশোনা করে এসেছিলেন। তখনই ফোন নম্বর বিনিময় হয় দেবাঞ্জন আর মৌরির। মাস তিনেক মেলামেশা করার পর গত মাঘ মাসে এক শুভলগ্নে চার হাত এক হয়েছে। দেবদের বাড়ি মানে এই বসু পরিবারে সারা দিন রোজনামচার ছবিটা ঠিক এমন। দেবাঞ্জন পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সকাল নটা বাজলেই কোনো মতে প্রাতরাশ সেরে অফিস রওনা দেয়। শ্বশুরমশাই দেবেশবাবু অবসরপ্রাপ্ত ব্যাংককর্মী, নেহাতি ভালো মানুষ। বার কয়েক চায়ের আবদার ছাড়া আর তেমন কোনো ব্যাপার নেই ওনার। তবে শাশুড়ি মা কমলিকা দেবীকে নিয়ে একটু ভয়ে ভয়ে থাকে মৌরি। এককালে স্কুল শিক্ষিকা ছিলেন কমলিকা, বর্তমানে বেশ কয়েকটি মহিলা সমিতির সাথে যুক্ত আছেন। টিপটপ থাকতে পছন্দ করেন আর স্বভাবে বেশ রাশভারী। মৌরির গ্রামের বাড়িতে যেতে হলে বৌমাকে একা ছাড়ার পক্ষপাতী নন কমলিকা। বাড়ির গাড়ি নিয়ে যেতে হবে সেটা স্পষ্ট বলা আছে। সে গাড়ি নিয়ে যাওয়াই যেত, কিন্তু জন্মদিন নিয়ে যেহেতু আলাদা কোনো মাথা ব্যথা নেই মৌরির, তাই বিশেষ পাত্তা দেয় না। স্বামী দেবকেও বারণ করেছে এই নিয়ে বাড়িতে কোনো কথা না তুলতে। যদিও গতকাল রাত বারোটা বাজলে ডার্ক চকোলেট আর গোলাপ দিয়ে মৌরিকে শুভেচ্ছা জানিয়েছে দেব, এটাই ওর পরম পাওনা। যাই হোক, ঝটপট স্নান সেরে এসে দেবের জন্য যখন চিকেন সসেজ ভাজছে মৌরি, এমন সময় কানে আসে কমলিকা দেবীর কণ্ঠ। তোর নতুন বৌদি কোথায় রে মঞ্জু? বৌদিমণি তো রান্নাঘরে, দাদাবাবুর জন্য সকালের খাবার তৈরি করছে গো দিদিমণি। কেন, কিছু বলতে বৌদিকে? কর্মসহায়িকা মঞ্জু জানতে চায় কমলিকার কাছে।
চশমার ফ্রেমটা পরিচিত কায়দায় ঠিক করে কমলিকা উত্তর দেন, না তুই যা, আমি দেখে নিচ্ছি। কই মৌরি, এদিকে একবার ড্রয়িং রুমে আয় দেখি, তোর সাথে একটু কথা ছিল। ওভেনটা বন্ধ করে ছুটে এসে মৌরি বলে, হ্যাঁ মা বলো। সাত সকালে কোনো দরকারি কাজে বেরিয়েছিলে বুঝি? আমি তো সকালে উঠে তোমাকে বাড়ির কোথাও দেখতে পাইনি, তাই জানতে চাইলাম আর কি। মৃদু হেসে কমলিকা বলেন, হ্যাঁ দরকারি কাজ তো বটেই, আজ যে আমার মৌরি মায়ের জন্মদিন, তাই তোর মঙ্গল কামনায় কালীঘাটে পুজো দিতে গেছিলাম। আগে পুজোর প্রসাদ নে, তারপর ওসব চাটা খাওয়া যাবে। আর আজ দুপুরে তুই যা যা খেতে ভালোবাসিস সেগুলো সব আমি নিজের হাতে রান্না করব। কিন্তু মা, আমি তো এসবের কিছুই তোমাকে বলিনি, তবুও কি করে তুমি? মৌরি বলে অবাক হয়। ওর মাথায় দেবীর আশীর্বাদী ফুল ঠেকিয়ে কমলিকা বলেন, কাল সন্ধেবেলা যখন আমি দক্ষিণের বারান্দায় পায়চারি করছিলাম, তোর কিছু কথা কানে এলো। সাথে সাথেই মনে হলো, এ কি শুনছি আমি? ঠিক শুনছি তো? রাত পোহালেই তোর জন্মদিন, অথচ আমি টের পেলাম না। তারপরেই মাথায় এলো, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। সন্ধেবেলাতে বেশিরভাগ দিনই আমি বাড়িতে থাকি না। গতকাল ছিলাম বলেই জানতে পারলাম জন্মদিনের ব্যাপারে। সাপে বর হলো এই কথা শোনা। আসলে তুই তোর মায়ের সাথে কথা বলছিলি, জানি লুকিয়ে লুকিয়ে অন্যের কথা শোনা অপরাধ, তবু মনে হলো মা হয়ে সবটা শুনেই ফেলেছি যখন, হাত পা গুটিয়ে বসে থাকবো কি করে? যে কারণেই হোক তুই আমাকে জানাসনি, হয়তো তোর নিজের মায়ের মতো হয়ে উঠতে পারিনি তাই বলিসনি। তবে আমার ছেলে দেবের জন্মদিনটা ঠিক যেভাবে উদযাপন করি, আজ তোরটাও ঠিক সেভাবেই পালন করব বলে ঠিক করেছি। তোর মাকেও আজ সকালে ফোন করে এই বাড়িতে আসতে বলে দিয়েছি। মুখ থেকে কোনো কথা সরে না মৌরির। নরম গাল বেয়ে মুক্তোর দানার মতো বিন্দু বিন্দু ফোঁটা ঝরে পড়তে থাকে। শ্বশুরমশাই দেবেশবাবু আর স্বামী দেবাঞ্জন কখন যে ঘরে এসে দাঁড়িয়েছে খেয়ালই করেনিও। নীরবতা ভেঙে ওরা বলে ওঠে, happy birthday to you Mouri. আর এক মুহূর্ত দেরি না করে মৌরি ছুটতে গিয়ে কমলিকা দেবীকে প্রণাম করে ওনার বুকে ঝাঁপিয়ে পড়ে। রাশভারী মেজাজের ঘেরাটোপে থাকা মানুষটা আজ এমন ম্যাজিক করল, মৌরির মনের ভিতর থাকা সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, ভয়ভীতি কেটে নতুন আলোর মুখোমুখি হল। মায়েরা বোধহয় নানা রূপে এমনই অনন্যা হন। যখন সন্তানকে শাসন করা দরকার তখন তিনি রাগী, কখনো বা তিনি স্নেহময়ী রূপে বিতরণ করে চলেন শুধুই অপার ভালোবাসা।
মঞ্জু ট্রেতে করে পায়েসের বাটি নিয়ে এসে বলে, নাও গো নতুন বৌদি, এটা খাও। মা আজ অনেক ভোরে উঠে রান্না করে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিয়ে গেছিল। পায়েসের বাটি থেকে এক চামচ কমলিকা তুলে দেন মৌরির মুখে। নির্লস আনন্দধারায় সিক্ত হতে থাকে পরিবারের সকলে মিলে। মৌরির জন্মদিন পূর্ণতা পায় সব পেয়েছির সুখে।